Hello everyone, welcome again to Study Guide YouTube platform. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে আমি আবারও কুড়িটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যে প্রশ্নগুলো বেসিক্যালি হিস্ট্রি রিলেটেড, অর্থাৎ ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ কুড়িটা কোশ্চেন আলোচনা করব। আমি চাইবো তোমরা ক্লাসটা সুন্দরভাবে ফলো করো এবং কোশ্চেনগুলো বোঝার চেষ্টা করো, কোশ্চেনগুলো আনসার করার চেষ্টা করো। আশা করি এখান থেকে পরীক্ষাতে কিন্তু তোমরা কমন পাবে। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো বিভিন্ন পরীক্ষাতে অতীতে এসেছে, সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, সেই হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, তো চলো একে একে আমরা সেগুলো আলোচনা করে নিই। প্রথম কোশ্চেন, কিতাবুল হিন্দ কার রচনা? কিতাবুল হিন্দ কার রচনা? তাহলে তোমরা উত্তর করবে, উত্তর করার চেষ্টা করো। উত্তর বলার আগে আমি বলে দিই, এই যে অলবিরুনি, অলবিরুনি কিন্তু কিন্তু এসেছিলেন ভারতবর্ষে মামুদের সঙ্গে। গজনীর সুলতান মামুদ, যিনি ভারতবর্ষকে সতেরো বার আক্রমণ করেছেন, তার সঙ্গে অলবিরুনি ভারতবর্ষে এসেছিলেন। ইবন বতুতা তিনি এসেছিলেন ভারতবর্ষে মোহাম্মদ বিন তুগলকের সময়, মোহাম্মদ বিন তুঘলক তার সময় ভারতবর্ষে এসেছিলেন। এই মোহাম্মদ বিন তুঘলক ইতিহাসে পাগল রাজা নামে পরিচিত। কি নামে? পাগল রাজা। ইনিই হচ্ছে সব থেকে শিক্ষিত রাজা। কেমন? তুঘলক বংশ, দিল্লিতে যে সুলতান বংশ আমরা পড়েছি, ক্লাস করেছি, তো সেখানে সেই তুঘলক বংশের একজন শাসক ছিলেন মোহাম্মদ বিন তুঘলক। এরপরে আসি আমরা হিউয়েন সাং, একটু স্পেলিং মিস্টেক আছে, হিউয়েন সাং। হিউয়েন সাং তিনি হর্ষবর্ধনের সময় ভারতবর্ষে এসেছিলেন। আর যদি ফাহিয়েনের কথা বলি তাহলে আমরা বলবো সেকেন্ড চন্দ্রগুপ্ত বা দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত সময়। তো দেখো এখানে কিতাবুল হিন্দ এই বইটা রচনা করেছেন অল বিরুনি, উত্তর হবে অল বিরুনি। ইবন বতুতা তিনি রচনা করেছেন কিতাবুল রাহলা। কিতাবুল রাহলা কি? কিতাব উল রাহলা, এরকম একটা বই রচনা করেছেন। হিউয়েন সাং তোমরা নিশ্চয়ই জানো, সি ইউ কি, হিউয়েন সাং রচনা করেছেন সি ইউ কি, এই বইটা রচনা করেছেন। আর ফাহিয়েন রচনা করেছে ফো কুও, ফো কুও কি, যেটাকে বলা হয় বৌদ্ধ রাজ্যের সমূহের বিবরণ। ওকে, নেক্সট কোশ্চেন, আদিনা মসজিদ কার সময় নির্মাণ করা হয়েছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা বাংলাতেই অবস্থিত, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গেই অবস্থিত। সঠিক উত্তর হবে সিকান্দার শাহ। সিকান্দার শাহ তিনি প্রাচীন যে আদিনা মসজিদ, সেই আদিনা মসজিদ রচনা করেছিলেন সিকান্দার শাহ, ঠিক আছে। আর এই সিকান্দার শাহ সম্পর্কে যদি আমি বলি, তিনি হচ্ছে বাংলায় যে ইলিয়াস শাহ বংশ, ইলিয়াস শাহ বংশ, এই ইলিয়াস শাহ বংশের দ্বিতীয় শাসক বা দ্বিতীয় রাজা আমরা বলতে পারি, দ্বিতীয় শাসক, ঠিক আছে, দ্বিতীয় শাসক হচ্ছে আমাদের সিকান্দার শাহ। এটা সময়কালটা কত? সময়কালটা হচ্ছে চতুর্দশ শতক, চতুর্দশ শতক, ঠিক আছে। তো এই যে আদিনা মসজিদ, এই আদিনা মসজিদটা রচনা করা হয়েছিল কেবলমাত্র দিল্লির যে সুলতান বংশ, সেই সুলতান বংশের বিরুদ্ধে যখন যুদ্ধে তিনি জয়লাভ করেন, দিল্লির সুলতানি শাসককে পরাস্ত করার জন্য, পরাস্ত করায় তিনি কি করেছিলেন, এইরকম একটা মসজিদ নির্মাণ করেছিলেন, ঠিক আছে, স্মারক হিসাবে যুদ্ধের জয়ের পর। ওকে, পরের প্রশ্ন দেখো, মৌর্য বংশের পরবর্তী কোন বংশ মগধে রাজত্ব করেছিল? মৌর্য বংশ, আমি মগধটা একটু বলে দিই। মগধে প্রথম রাজবংশ হচ্ছে হর্ষঙ্ক বংশ, তাই না? হর্ষঙ্ক বংশ। দেন আমরা যদি দেখি শিশুনাগ বংশ, শিশুনাগ বংশ। তারপরে যদি আমরা দেখি নন্দ বংশ, এই নন্দ বংশের শেষ রাজা ছিল ধননন্দ, তাই না? তো এই ধননন্দকে পরাস্ত করেছিল কে? পরাস্ত করেছিল আমাদের চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্য। এই চন্দ্রগুপ্ত মৌর্যকে সহায়তা করেছিল কে? চাণক্য, চাণক্য বা তাকে আমরা বলছি কৌটিল্য, হ্যাঁ কি না? কৌটিল্য। এই কৌটিল্য তিনি একটা বই রচনা করেছিলেন যার নাম অর্থশাস্ত্র। এটা কিন্তু পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই চন্দ্রগুপ্ত যে বংশটা প্রতিষ্ঠা করলো তার নাম মৌর্য বংশ, তোমরা প্রত্যেকেই জানো। মৌর্য বংশের শেষ সম্রাট বৃহদ্রথ, তাকে পরাস্ত করলো কে? তাকে পরাস্ত করলো পুষ্যমিত্র শুঙ্গ, পুষ্যমিত্র শুঙ্গ। এই পুষ্যমিত্র শুঙ্গ যখন পরাস্ত করলো, কাকে পরাস্ত করলো? মৌর্য বংশের শেষ সম্রাট বৃহদ্রথকে। যখনই পরাস্ত করলো তখনই মগধে কি হলো? শুঙ্গ বংশ শুরু হলো। এই শুঙ্গ বংশের পরবর্তী যে বংশ তাকে আমরা বলছি কাণ্ব বংশ। এই কাণ্ব বংশের পরবর্তীকালে মুঘলে যে বংশ, সরি আমাদের মগধে যে বংশ ছিল তার নাম ছিল সাতবাহন, যেটা পরবর্তীকালে আমরা দেখব দক্ষিণ ভারত চলে যায়, মহারাষ্ট্র আর অন্ধ্রপ্রদেশ এলাকাতে চলে যায়, যার জন্য আমরা তাদেরকে অন্ধ্র সাতবাহন বলবো। তো এখানে উত্তর তাহলে কি হবে? অপশান বি, শুঙ্গ বংশ। বোঝা গেল? নেক্সট, আকবরের দ্বিতীয় রাজধানীর নাম কি? আকবরের দ্বিতীয় রাজধানী, মুঘল সম্রাট দিল্লি রাজধানী ছিল। দ্বিতীয় রাজধানী হচ্ছে ফতেপুর সিক্রি। দ্বিতীয় রাজধানী ছিল ফতেপুর সিক্রি, আকবরের দ্বিতীয় রাজধানী। এইবার তোমাদের মনে হতে পারে যে স্যার দ্বিতীয় কেন? আকবর যখন, আকবর তিনি কি করেছিলেন? চিতোর আর রণথম্বর আক্রমণ করেছিলেন। কি কি? চিতোর আর আর কি তার সঙ্গে রণথম্বর।
রণথম্বর। এই দুটো এলাকা যখন তিনি আক্রমণ করলেন, সেখানে তিনি জয়লাভ করলেন। জয়লাভ করার পর তিনি কি করলেন, একজন সুফি সন্ত, তার নাম ছিল সেলিম চিশতি, তার নাম ছিল সেলিম চিশতি। সেই সেলিম চিশতিকে সম্মান জানানোর জন্য তিনি কি করলেন, একটা নূতন শহর স্থাপন করলেন বা নতুন রাজধানী স্থাপন করলেন। এই নূতন রাজধানীর নাম হচ্ছে ফতেহাবাদ। ফতেহাবাদ। এই ফতেহাবাদ শহরটাই ফতেপুর সিক্রি নামে ইতিহাসে পরিচিত। বোঝা গেল? তাহলে উত্তর হবে ফতেপুর সিক্রি। নেক্সট, কুতুব মিনার কে নির্মাণ করেন? তোমরা সহজেই উত্তর করবে কুতুবউদ্দিন আইবক। আলাউদ্দিন খলজির কোনো ব্যাপার নেই, বলবনের কোনো ব্যাপার নেই, মোহাম্মদ বিন তুগলকের ব্যাপার নেই। কিন্তু এখানে আর একটা কে আর একটা কোশ্চেন আছে, বলে কে কুতুব মিনারের নির্মাণ কাজ শেষ করেছিলেন? নির্মাণ কাজ শেষ করেন, যদি বলে কে নির্মাণ কাজ শেষ করেন, উত্তর হবে কিন্তু ইলতুৎমিশ। ইলতুৎমিশ কে ছিল? ইলতুৎমিশ ছিল আমাদের কুতুবউদ্দিনের জামাই, কুতুবউদ্দিনের জামাতা। ওকে, নেক্সট, অর্থশাস্ত্র কে রচনা করে? নিশ্চয়ই আর বলতে হবে না, তোমরা পারবে প্রত্যেকে। কৌটিল্য। কৌটিল্য কে ছিল? কৌটিল্যের আরেক নাম ছিল চাণক্য। তার আসল নাম যদি বলা হয়, আসল নাম ছিল আসল নাম ছিল বিষ্ণুগুপ্ত। কি ছিল? বিষ্ণুগুপ্ত। ওকে, পতঞ্জলি কি লিখেছে? মহাভাষ্য, তোমরা জানো প্রত্যেকেই মহাভাষ্য। মেগাস্থিনিস কি লিখেছে? মেগাস্থিনিস কার সভাকবি ছিল? কার সভায় থাকতো মেগাস্থিনিস? উত্তর করবে চন্দ্রগুপ্ত মৌর্য। তার সভায় পাঠিয়েছিল কে? সেলুকাস পাঠিয়েছিল। এই মেগাস্থিনিস তিনি কি বই লিখেছেন? তিনি লিখেছেন ইন্ডিকা, ইন্ডিকা গ্রন্থ তিনি লিখেছেন। আর কলহন কাশ্মীরের ইতিহাস লিখেছেন, যেটাকে আমরা বলছি রাজ তরঙ্গিনী, রাজ তরঙ্গিনী লিখেছেন। ওকে, নেক্সট, কবি জয়দেব কার রাজসভায় থাকতেন? কবি জয়দেব লক্ষণ সেনের, সেন বংশের রাজা বা সেন বংশের শাসক লক্ষণ সেনের রাজসভায় থাকতেন। এই জয়দেব একটা বই লিখেছিল, জয়দেবের বইটার নাম হচ্ছে গীত গোবিন্দ। কি? গীত গোবিন্দ।
গীত গোবিন্দ। কি লিখেছিল? গীত গোবিন্দ। এটাও কিন্তু পরীক্ষাতে আসে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই জায়গাটা কিন্তু ভিভিআই করলাম, এটা কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যেহেতু বাংলার সেন বংশ। অশোকের শিলালিপির লিপি কি ছিল? অশোকের শিলালিপির অ্যাকচুয়ালি লিপি ছিল মাগধী লিপি। মাগধী, উত্তর করবে মাগধী, মাগধী লিপি। অশোকের প্রচুর শিলালিপির কথা আমরা জানতে পারবো। অশোকের শিলালিপিতে অশোক নিজেকে কি বলতো জানো? অশোক নিজেকে বলতো দেবনাম প্রিয়দর্শী। বেশিরভাগ শিলালিপিতে তিনি নিজেকে দেবনাম প্রিয়দর্শী বলে অভিহিত করেছেন। ঠিক আছে, এগুলো কিন্তু মনে রাখতে হবে। নেক্সট, হর্ষবর্ধন কোন বৌদ্ধ শাখাকে গ্রহণ করেছিলেন? আমরা জানি বৌদ্ধ শাখা তিনটে, প্রথমে মহাযান, তারপরে হীনযান, পরবর্তীকালে হয়েছিল বজ্রযান, তাই না? তো হর্ষবর্ধন কোন শাখাকে গ্রহণ করেছিল? হর্ষবর্ধন মহাযান শাখাকে গ্রহণ করেছিল, মহাযান। ঠিক আছে, নেক্সট, রত্নাবলী নাগানন্দ প্রিয়দর্শীকে কার রচনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই করলাম। উত্তর হবে হর্ষবর্ধন। হর্ষবর্ধন হচ্ছে বর্ধন ডাইনেস্টি বা বর্ধনা ডাইনেস্টি, যেটা হচ্ছে আমাদের কনৌজের পাশে রয়েছে। প্রভাকর বর্ধন যেটা প্রতিষ্ঠা করেছিল, তারপরে তার ছেলে রাজবর্ধন, তারপরে হর্ষবর্ধন শাসক হিসেবে আসে। এই হর্ষবর্ধনের সময়েই ভারতবর্ষে এসেছিল কে? হিউয়েন সাং। ভারতবর্ষে এসেছিল হিউয়েন সাং। ঠিক আছে, আর এই হর্ষবর্ধনকে বলা হতো সকলোত্তর পথনাথ। সকলোত্তর সকলোত্তর পথনাথ, সকলোত্তর পথনাথ বলা হয়, বা সকলোত্তর পথপতি। তো সকল উত্তর পথের অধিকারী। ভারতবর্ষকে যদি আমরা দুটো অংশে ভাগ করি, আমরা সেখানে অবশ্যই দেখতে পাবো উপরের অংশটাকে আমরা বলছি নর্থ ইন্ডিয়া, নিচেটাকে বলছি সাউথ ইন্ডিয়া। তো যখন হর্ষবর্ধন এখানে শাসন করছিল তখন এতটাই শক্তিশালী ছিল যে বলা হতো যে উত্তর ভারতে কোনো কিছু করতে গেলে বা রাজ্য বিস্তারের ক্ষেত্রে হর্ষবর্ধনের মোকাবিলা করতে হবে। সেই জন্য হর্ষবর্ধনকে বলা হতো সকলোত্তর পথনাথ। আর দক্ষিণা পথপতি ঠিক এই সময়ই ছিল বাতাপির চালুক্য বংশ, তার একজন শাসক ছিল, তার নাম হচ্ছে পুলকেশী। পুলকেশী দ্বিতীয়, এই দ্বিতীয় পুলকেশী, তাকে বলা হতো সকলোত্তর পথ দক্ষিণা পথপতি বলা হতো। এই প্রভাকর বর্ধন তিনি বর্ধন বর্ধন বংশের প্রতিষ্ঠাতা, বর্ধন বংশের প্রতিষ্ঠাতা, ঠিক আছে, বর্ধন বংশের প্রতিষ্ঠাতা। গ্রহবর্মন কনৌজে রাজত্ব করত, রাজস্বী ছিল হর্ষবর্ধনের বোন। ঠিক আছে, নেক্সট, হিউয়েন সাং কার সময় ভারত আসেন? এই যে এক্ষুনি বলে দিলাম, তোমরা করবে কি, দেখো এখানে কিন্তু একটু টুইস্ট আছে। সচরাচর হিউয়েন সাং বললে আমরা মনে করি, মনে রাখি যে হর্ষবর্ধন উত্তর হবে, তো এক্ষেত্রে বলে রাখি তোমাদেরকে, ক্লাসের সময় আমি বলেছিলাম হর্ষবর্ধনের সমসাময়িক ছিল দক্ষিণ ভারতে, তার নাম ছিল দ্বিতীয় পুলকেশী। দ্বিতীয় পুলকেশী, যিনি মাদুরাইকোন্ড উপাধি ধারণ করেছিল, মাদুরাইকোন্ড উপাধি ধারণ করেছিল। তো এই যে দ্বিতীয় পুলকেশী যেহেতু হর্ষবর্ধনের সমসাময়িক, তাই উত্তর হবে দ্বিতীয় পুলকেশী। দ্বিতীয় পুলকেশী। বিম্বিসার হবে না। বিম্বিসার কে? বিম্বিসার কে? বিম্বিসার হচ্ছে হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা, হর্ষঙ্ক বংশ তার সঙ্গে রিলেটেড। চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। সমুদ্রগুপ্ত, আমরা যদি বিনা বাদনরত ছবি দেখি, বিনা বাদনরত ছবি, বিনা বাদনরত ছবি মুদ্রাতে রয়েছে, সেটা কার? সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে কি বলা হতো? লিচ্ছবি দৌহিত্র। কি বলা হতো? লিচ্ছবি দৌহিত্র, দৌহিত্র বলা হতো। ঠিক আছে, এগুলো মনে রাখবে প্রত্যেকটা। নেক্সট, দিল্লির কোন সুলতান উত্তর ভারতে বিভিন্ন শহর স্থাপন করেছিলেন? শহর স্থাপনের কৃতিত্ব দেওয়া হয় কাকে? ফিরোজ শাহ তুগলক। আর এ তো পাগলা রাজা। আলাউদ্দিন খলজি হচ্ছে বাজার দর নিয়ন্ত্রণ করেছিল, বাজার দর নিয়ন্ত্রণ, বাজার দর নিয়ন্ত্রণ করেছিল, তাই না? গিয়াসুদ্দিন বলবন, গিয়াসুদ্দিন বলবন তিনি কি করেছিলেন? ইলতুৎমিশ যে চল্লিশ চক্র তৈরি করেছিল, সেই চল্লিশ চক্রকে ধ্বংস করে দিয়েছিল, তাই না? সিজদা, সিজদা ও পাইবস প্রথা চালু করেছিল, সিজদা পাইবস প্রথা চালু করেছিল এই বলবন। এই বলবন নিজেকে ঈশ্বরের প্রতিনিধি হিসেবে মনে করত, তাই না? বসন্ত বা নওরোজ উৎসব শুরু করেছিল, নওরোজ বা যেটাকে আমরা বলছি বসন্ত উৎসব চালু করেছিল কোথায়? রাজসভায়। মনে থাকবে তো এগুলো সব। আর এই মোহাম্মদ বিন তুগলক পাঁচটা ভ্রান্ত নীতি আমি তোমাদেরকে অলরেডি পড়িয়েছি, তোমরা নিশ্চয়ই সেগুলো পড়েছো ভালো করে। নেক্সট, স্বাধীনতার সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিল? স্বাধীনতার সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি ছিল আমাদের জেবি কৃপালিনী। জেবি কৃপালিনী। মৌলানা আলু আবুল কালাম আজাদ অনেক বেশি সময় ধরে, অনেক বেশি সময় ধরে, অনেক বেশি সময় ধরে, বোঝা গেল? এই জায়গাগুলো মনে রাখবে প্রত্যেকে, এটা কিন্তু পরীক্ষাতে আসে। স্বাধীনতার সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি ছিল জেবি কৃপালিনী, কিন্তু স্বাধীনতার আগে ছিল মৌলানা আবুল কালাম আজাদ। ওকে, নেক্সট, ভারতের ন্যাশনাল আর্মির প্রতিষ্ঠাতাকে, যেটাকে আমরা বলছি আমরা বলছি আমরা বলছি কি আজাদ হিন্দ বাহিনী, আজাদ হিন্দ ফৌজ, পরবর্তীকালে নামকরণ হয়েছিল ন্যাশনাল আর্মি, তার নাম হয়েছিল আদা আজাদ হিন্দ ফৌজ। এই আজাদ হিন্দ ফৌজ, এই বাহিনী বা ন্যাশনাল আর্মি যেটা, তার প্রতিষ্ঠাতা কে? তার প্রতিষ্ঠাতা হচ্ছে ক্যাপ্টেন মোহন সিং। মোহন সিং কি করেছিল? ভারতের ন্যাশনাল আর্মির প্রতিষ্ঠা করেছিল। তারপরে ক্যাপ্টেনের দায়িত্ব নিয়েছিল কে? রাসবিহারী বসু। তারপরে ক্যাপ্টেনের দায়িত্ব নিয়েছিল আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসুকে এই যে নেতাজি উপাধি, এই নেতাজি উপাধি কারা দিয়েছিল? নেতাজি উপাধি নেতাজি উপাধি দিয়েছিল ন্যাশনাল আর্মির সেনা, সেনারা তাকে নেতাজি উপাধি দিয়েছিল, ন্যাশনাল আর্মির সেনারা। বোঝা গেল? নেক্সট, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে, এখানে কয়েকটা প্রশ্ন পড়ে। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস হচ্ছে আঠারোশো পঁচাশি। সেই সময় ভারতের ভাইসরয় ছিল, ভাইসরয় ভারতের ভাইসরয় ছিল লর্ড ডাফরিন, লর্ড ডাফরিন ছিল। প্রতিষ্ঠা করেছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। প্রথম যিনি সভাপতিত্ব করেছিলেন, প্রথম সভাপতি তিনি ছিলেন উমেশ চন্দ্র ব্যানার্জি, উমেশ চন্দ্র ব্যানার্জি। আর এই যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা, এই ঘটনাটাকে, এই ইতিহাসটাকে বলেছে safety valve, safety valve theory, safety valve তত্ত্ব। এই তত্ত্ব কে দিয়েছে? এই তত্ত্ব দিয়েছে আমাদের লালা লাজপত রায়। ঠিক আছে, সাইমন কমিশনের বিরোধিতা করার জন্য তাকে লাঠিপেটা করা হয়েছিল, সেই লাঠিপেটা করার কারণে তিনি মারা যান, লাঠিপেটা করা। বোঝা গেল? আর উনিশশো ষোলো খ্রিস্টাব্দে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী ভারতে ফিরে আসে। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রথম সত্যাগ্রহ, যেটাকে আমরা বলছি চম্পারণ সত্যাগ্রহ, তাই না? উনিশশো আঠারোতে আহমেদাবাদ মিল শ্রমিকের হয়ে ধর্মঘট, খেড়াতে ধর্মঘট, তাই না? এগুলো আমরা পড়েছি। নেক্সট, দিল্লির কোন সুলতান টোকেন মুদ্রা চালু করেছিল? তোমরা নিশ্চয়ই পারবে। উত্তর হবে মোহাম্মদ বিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক। ঠিক আছে, কুতুবউদ্দিন আইবক দাস বংশের প্রতিষ্ঠাতা, তাই না? তিনি কুতুব মিনার নির্মাণ কাজ শুরু করেছিলেন, কুতুব মিনার সেই নির্মাণ কাজ শুরু করেছিলেন। আড়াই দিন কা ঝোপড়া, আড়াই দিন কা ঝোপড়া তিনি বানিয়েছিলেন, আড়াই দিন আড়াই দিন কা ঝোপড়া তিনি বানিয়েছিলেন। এই কুতুবউদ্দিন আইবক তিনি তাকে কি বলা হতো? তাকে বলা হতো লাখ বক্স। তিনি প্রচুর দান ধ্যান করতেন বলে লাখ বক্স। তিনি চৌগান খেলতে গিয়ে চৌগান খেলতে গিয়ে তিনি মারা গেছিলেন। ইলতুতমিশ, ইলতুতমিশকে কি বলা হয়? প্রকৃত প্রতিষ্ঠাতা। প্রকৃত প্রতিষ্ঠাতা কার? দিল্লির সুলতানি আমলের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় এই ইলতুতমিশকে। ইলতুতমিশ কি করেছিল? ইলতুতমিশ ইকতা প্রথা চালু করেছিল, ইকতা প্রথা চালু করেছিল। গিয়াসউদ্দিন তুঘলক, তুঘলক বংশের প্রতিষ্ঠাতা, তুঘলক বংশের প্রতিষ্ঠাতা।
তাই না? তাহলে এগুলো আমাদের মনে রাখতে হবে। ওকে, চলো নেক্সট প্রশ্ন দেখি। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরুকে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে হচ্ছে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। এই যে বাল গঙ্গাধর তিলক একজন চরমপন্থী নেতা, চরমপন্থী নেতা, লাল বাল পাল বলা হতো। অরবিন্দ ঘোষ চরমপন্থী নেতা, কেমন? বাল গঙ্গাধর তিলক তিনি কি করেছিলেন? শিবাজি আর গণপতি উৎসব চালু করেছিলেন। স্বরাজ, স্বরাজ যে শব্দটা, এই স্বরাজ শব্দের শব্দ কে প্রথম বলেছিল? বাল গঙ্গাধর তিলক। ঠিক আছে, নেক্সট, মর্লে মিন্টো সংস্কার কত সালে হয়েছিল? মর্লে মিন্টো সংস্কার, মর্লে মিন্টো সংস্কার হয়েছিল উনিশশো নয় সালে, মর্লে মিন্টো সংস্কার। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের council act, Indian council act. এটা হচ্ছে তোমাদের সাংবিধানিক যে বিকাশ, ডেভেলপমেন্ট অফ কনস্টিটিউশন, সেখানে কিন্তু তোমরা এই জায়গাটা পাবে মর্লে মিন্টো সংস্কার। ঠিক আছে, এই এই মর্লে মিন্টো সংস্কার থেকেই কিন্তু জাতিগত ভিত্তিতে সিট সংখ্যা ভাগ হওয়ার একটা প্রবণতা দেখা দেবে। উনিশশো উনিশে যে একটা এসেছিল আমাদের সংবিধান বিকাশের যে অ্যাক্ট এসেছিল, তাকে আমরা বলছি মন্টেগু মন্টেগু চেমসফোর্ড, মন্টেগু চেমসফোর্ড সংস্কার বলছি আমরা, মন্টেগু চেমসফোর্ড সংস্কার বলছি আমরা। ঠিক আছে, আর উনিশশো পঁয়ত্রিশে ছিল ভারত শাসন আইন, ভারত শাসন আইন, এর বৈশিষ্ট্য আছে, আমরা পরবর্তীকালে পড়ব। ঠিক আছে, তাহলে উত্তর হবে উনিশশো নয়। কেমন? নেক্সট, হর্ষবর্ধনের সময় নালন্দার অধ্যক্ষ কে ছিল? হর্ষবর্ধনের সময় নালন্দার অধ্যক্ষ কে ছিল? হর্ষবর্ধন কি ছিল? বর্ধন ডাইনেস্টির একজন শাসক। তার সভাকবি ছিল বাণভট্ট, যিনি হর্ষচরিত এবং কাদম্বরী লিখেছিলেন। সরি সরি উত্তর এটা হবে না, উত্তর এটা হবে না, উত্তর হবে কি শীলভদ্র। শীলভদ্র তিনি কে ছিলেন? নালন্দার অধ্যক্ষ ছিলেন। ঠিক আছে, হিউয়েন সাং তার সময় ভারতবর্ষে এসেছিলেন, সিউ কি বই লিখেছিলেন। বাণভট্ট ছিল তার সভাকবি, তিনি কি লিখেছেন? হর্ষচরিত আর কাদম্বরী, তাই না? হর্ষচরিত আর কাদম্বরী লিখেছেন, কাদম্বরী লিখেছেন। আর হর্ষবর্ধন নিজে কয়েকটা কবিতা লিখেছেন, নাটক লিখেছেন, যেটা রত্নাবলী, প্রিয়া প্রিয়দর্শিকা আর নাগানন্দ। ওকে, নেক্সট, দানসাগর ও অদ্ভুত সাগর কে রচনা করেছে? দানসাগর অদ্ভুত সাগর কে রচনা করেছেন? দেখো এই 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 সেন বংশ বিশেষ করে বাংলার জন্য খুবই ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে যেহেতু পশ্চিমবঙ্গ থেকে কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের পরীক্ষার ক্ষেত্রে, তাই এই জায়গাগুলোকে খানিকটা ফোকাস করে। ইতিহাসে যদিও বা পাল বংশ একটু আমরা ভালো করে পড়েছি, সেন বংশ অতটা ভালো করে পড়িনি, তাও এই কয়েকটা কোশ্চেন, দু চারটা কোশ্চেন কিন্তু তোমাদের করতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তর কি হবে? বল্লাল সেন। ঠিক আছে, বল্লাল সেন। দানসাগর এবং অদ্ভুত সাগর রচনা করেছেন বল্লাল সেন। কেমন? তো দেখো এই হচ্ছে আমাদের টোটাল আজকের কুড়িটা প্রশ্ন। এই সেটে আমরা আলোচনা করলাম কুড়িটা প্রশ্ন। নিশ্চয়ই তোমরা কোশ্চেনগুলো দেখে বুঝতে পারছো কোশ্চেনগুলো কতটা গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষাতে এসেছে। তো আমি চাইবো তোমরা এই কোশ্চেনের আনসারগুলো খুব সুন্দরভাবে মনে রাখার চেষ্টা করো, একেবারে মুখস্থ যেন হয়েছে। তার সঙ্গে অ্যাডিশনাল কিছু ইনফরমেশান দিলাম, সেগুলো অবশ্যই তোমরা মনে রাখার চেষ্টা করবে। ওকে, তো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে। পরে পরে আবার একটা সেট নিয়ে আমরা আলোচনা করব নেক্সট ক্লাসে। Okay, bye.